হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আজকে হতে পারত এক ভয়াবহ ট্র্যাজেডি, হতে পারত একটি বিমান দুর্ঘটনা, মারা যেতে পারত একাত্তর জন যাত্রী সহ পাইলট এবং কো পাইলট সহ ক্যাবিন ক্রুর সবাই। প্রস্তুত রাখা হয়েছিল ফায়ার সার্ভিস, জরুরি অবতরণের মুহূর্তে যত কিছু প্রয়োজন, নিরাপত্তার বিষয় কোনো কিছুই ছাড় দেয়নি বিমান কর্তৃপক্ষ। কক্সবাজার থেকে উড্ডয়নের কিছুক্ষণ পর পরেই বিমানের চাকা খুলে মাটিতে পড়ে যায়। সাথে সাথেই পাইলট ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি অবতরণ করার অনুমতি চেয়েছেন, যদিও তার গন্তব্য ছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরেই। তবুও পরিস্থিতি যখন খারাপের দিকে যাচ্ছে, ভয়ঙ্কর অবস্থা হচ্ছে, ঠিক তখন জরুরি অবতরণের সিগন্যাল ছাড়া আর কিছুই করা সম্ভব হচ্ছে না। অবশেষে জরুরি অবতরণ করাতে সক্ষম হন এবং সেই প্রশংসায় ভাসছেন আমাদের পাইলট বিল্লাহ। দর্শক, পাইলট বিল্লাকে প্রশংসায় পঞ্চমুখ করার পিছনে যাদের গাফিলতির কারণে বিমানের চাকা খুলে গেল, যাদের গাফিলতির কারণে একাত্তর জন যাত্রীর জীবন হুমকির মুখে পড়েছিল, তাদের কথা আমরা ভুলে গিয়েছি। কারা তারা? বিমানের সেফটি ডিপার্টমেন্ট তারা জানিয়েছে, কিছুক্ষণ পরপরই পাইলট এটি আন্দাজ করতে পারেন এবং ঢাকায় যখন জানানো হয় তার পরপরই ঢাকা বিমানবন্দর থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছিল। প্রশ্ন উঠছে, সেফটি ডিপার্টমেন্ট আসলে কি করেছিল? কক্সবাজার বিমানের সেফটি ডিপার্টমেন্ট যথাযথভাবে বিমানটাকে পরীক্ষা নিরীক্ষা করে সবকিছু চেকিং করার পরেই কি উড্ডয়নের অনুমতি দিয়েছিল? আমরা দেখেছিলাম পাইলট যখন জরুরি অবতরণ করে তখন তার চারপাশে ফায়ার সার্ভিস থেকে শুরু করে যত ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করার কথা ছিল সবকিছুই গ্রহণ করা হয়েছিল। কিন্তু একটি দুর্ঘটনা যখন ঘটে যেত তখন আসলে কতটুকু সম্ভব এই একাত্তর জন যাত্রীর জীবন বাঁচানো? কোনোভাবেই হয়তো সম্ভবপর ছিল না। শুধুমাত্র আগুন নিয়ন্ত্রণ করা এবং তার পরবর্তীতে ধ্বংসাবশেষ উদ্ধার কাজ করা ছাড়া ওই মুহূর্তে আর কোনো কিছুই বিমান চলাচল কর্তৃপক্ষের কাছে থাকতো না। তাহলে একাত্তর জন যাত্রীর নিরাপত্তা কতটুকু বিবেচনার সাথে, কতটুকু গুরুত্বের সাথে নিয়েছিল আমাদের কর্তৃপক্ষ? প্রশ্ন উঠছে প্রশ্ন উঠছে অদূর ভবিষ্যতে বাংলাদেশ বিমান আদৌ শুধরাবে কিনা? প্রশ্ন উঠছে পুরাতন বিমানগুলো সরিয়ে নতুন বিমান দিবে কিনা? প্রশ্ন উঠছে অনেক কিছু। দর্শক, আপনার মনে যদি কোনো প্রশ্ন ওঠে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।